আহ, কি যে মনোরম দৃশ্য! মেঘে ঢাকা আকাশ, সবুজে সবুজ বিশাল প্রান্তর, বালুচর মাঠ, বালুচর প্রান্তর। দলে দলে শিশু কিশোররা খেলা করছে, গরু ঘাস খাচ্ছে, আর চারপাশের প্রশান্তময় পরিবেশ সত্যি অপূর্ব। এই মাঠটিকে সংরক্ষণ করা হোক, আরও যত্নে রাখা হোক। চারপাশে স্টেডিয়ামের মতো যদি গ্যালারি করে দেয়া যায়, ফুটবলের বার, ক্রিকেটের পিচ তৈরি করে দেয়া যায়, চমৎকার চমৎকার একটি খেলার জায়গা হবে। শিশু কিশোরেরা তাদের পরিতৃপ্তি নিয়ে এখানে এসে বৈকালিক সময়টুকু কাটাতে পারবে এবং বাচ্চারা ডিজিটাল ভাইরাস থেকে মুক্ত হয়ে শারীরিক কসরতের খেলাগুলো প্রতিদিন খেলতে পারবে, আরও উৎসাহী হবে। মাঠটাকে সংরক্ষণ করে ভালো ব্যবস্থাপনার আওতায় এনে যদি সংস্কার করা যায়।